সম্পূর্ণ হইলো ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়, ঠিক আছে?
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
আমার এখানে সম্পূর্ণ পাইকারি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব গজ কাপড় আইটেম নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
জি ভাই, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আইসা আপনি 5,000 টাকার মালও নিতে পারবেন।
আচ্ছা, তা আপনার দোকানের আমার আসলে লোকেশনটা বলে দেন।
লোকেশন হলো বাংলাদেশের 64 জেলা, 64 জেলায় মাধবদী বাস স্ট্যান্ড আসবেন আগে সর্বপ্রথম। যেই কোনো প্রান্তে থেকে আসেন মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। এখানে আইসা বলবেন যে আমি গরুহাট যাবো। ই রিক্সা আসলে আপনার 5 থেকে 6 মিনিট সময় লাগে, হাইটে আসলে আপনার 6-7 মিনিট সময় লাগবে আর কি, 8 মিনিট সময় লাগবে। হ্যাঁ, বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসবেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। এখানে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো বা লোকেশন বলে দিব।
আচ্ছা
কোনো কথা হবে না, এখন শুধু মাল দেখানো হবে ভাই।
আচ্ছা, মাল দেখাবেন, এগুলো সব নতুন নতুন কালেকশন না?
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি সেল হবে।
আচ্ছা, এগুলি কি কালেকশন রয়েছে ভাই?
এগুলো হলো বেক্সি ভয়েল, গরমের আরামদায়ক।
এগুলো বেক্সি বয়েল, গরমের সব থেকে আরামদায়কের জন্য। এগুলি ভাই কি রয়েছে?
জি জি, এগুলো হলো 80 সুতার বেক্সি ভয়েল।
এগুলো আসে এসে শুধু বেক্সি বয়েল।
জি, এগুলিও বেক্সি ভয়েল।
আর ওখানে দেখতে পাচ্ছি উপরে এগুলো বেক্সি বয়েল।
জি, এগুলি হলো পাকিজার 2 পার্ট 2.5 হাত পানা,
এগুলি কি তাহলে? পাকিজা 2 পার্ট 2.5 হাত পানা থাকবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে জামা এবং ওড়না, 100% গ্যারান্টি এবং পাকিজা।
আচ্ছা, এগুলি কিসের ভিতরে রয়েছে?
এগুলো হলো 2 হাত পানার গজ কাপড়।
এগুলো হচ্ছে 2 হাত পানার গজ কাপড়ের কালেকশন, 36 ইঞ্চির গজ।
হ্যাঁ, 36 ইঞ্চি গজ কাপড়। জি জি, এক কালার বয়েল এবং পবলিন।
আর এগুলো আছে এক কালার না? আচ্ছা, তাহলে সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন আমাদের?
এখন দেখাবো 2 হাত পানার নতুন কালেকশন।
2 হাত পানার সব নতুন কালেকশন দেখাবেন কিন্তু।
নতুন কালেকশন এটা হলো অনলি 55 টাকা গজ।
অনলি 55 টাকা গজ।
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, আমার এখানে সম্পূর্ণ পাইকারি সেল, যারা পাইকারি নেবেন তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না, তাদের জন্য। আচ্ছা, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, চেক সব ধরনের হবে না?
জি ভাই, এই যে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, এটা আজকে আসছে, 100% গ্যারান্টি প্রত্যেকটা ডিজাইনের।
আচ্ছা, এগুলি রং কস গ্যারান্টি থাকবে? রং কস কি গ্যারান্টি? আচ্ছা, এগুলি মাত্র 55 টাকা।
জি ভাই, 4টা করে কালার আছে, এই যে দেখেন।
প্রত্যেকটার জন্য কালার করা করে থাকবে, চারটা করে কালার থাকছে। এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন? যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি জি, হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, 1000 গজ, 2000 গজ, 5000 গজ, 10,000 গজ,
হ্যাঁ, 5,000 গজ, 10,000 গজ সব দিতে পারবো ইনশাল্লাহ।
দাম তো আবার বাড়বে না পরবর্তীতে।
না না, যেই রেট দেওয়া আছে এই রেটই পড়বে, অনলি 55 টাকা গজ।
এগুলি মাত্র 55 করে। আচ্ছা, এগুলি মাত্র 55 টাকা গজ।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখেন ইউজ কালেকশন রয়েছে, যেগুলি পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
সম্পূর্ণ পাইকারি সেল।
শুধুমাত্র পাইকারের জন্য যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য যোগাযোগ কিন্তু কল দিবেন না।
জি, সম্পূর্ণ নতুন কালেকশন। জি না, এই যে দেখেন অনলি 55 টাকা গজ।
আচ্ছা, এগুলি মাত্র 55 টাকা। দেখেন ইউজ কালেকশন রয়েছে। তো ভিউয়ার্স সাথে থাকুন, দেখেন কালেকশন আর কালেকশন।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন 100% গ্যারান্টি এবং সুতি কোয়ালিটি, 100% সুতি।
ওরে ভাই, এগুলো কি 100% সুতি থাকছে ভাই? একেবারে সুতি কোয়ালিটি।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টে করে কালার আছে, জাস্ট একটা করে আপনাদের দেখাচ্ছি আমি।
আচ্ছা, প্রত্যেকটার জন্য কালার করা করে থাকছে ভাই, চারটা করে কালার থাকছে না? যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই, সম্পূর্ণ পাইকারি সেল ভাই। আমার না দয়া করে, আমি আবারও বলি, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
যত গজ চায় তত গজ দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো,
অবশ্যই কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন, শুধুমাত্র যারা পাইকারি নেবেন পাইকারি দিবেন, পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করবেন।
না না, জি তাদের জন্য। এই যে দেখেন ইউজ কালেকশন ভাই।
এগুলি মাত্র 55 টাকা করে গজ। সর্বনিম্ন কত গজ দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন ভাই এক একটা থেকে আপনার 15 গজ 20 গজ করে কাটতে পারবেন, আর মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে। খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
সর্বনিম্ন 10,000।
আর কনফার্ম করবেন 1020 টাকা দিয়া।
অবশ্যই সর্বনিম্ন 1020 টাকা দিয়ে।
আর যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন, ওইখান থেকে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন যদি কন্ডিশনে কেউ নেন, ঠিক আছে?
অবশ্যই
আর যদি মানে পেড করে নেন গজে 1 টাকা করে কম।
1 টাকা করে কম।
জি, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে, স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভিডিও কল দিলে তো কালেকশন দেখাতে পারবেন না?
জি জি, এই যে এইভাবে দেখাবো, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ভিডিও কল দিবেন, আমি আপনাদেরকে মালগুলো দেখে দেখে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি মাত্র 55 টাকা। আচ্ছা, মাত্র 55 টাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা, দেখে দেখে দিতে পারবেন না? এগুলি মাত্র গজ কত করে রাখছেন?
55 টাকা গজ, অনলি 55 টাকা গজ।
আচ্ছা, এগুলি মাত্র 55 টাকা গজ। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি,
এগুলো হচ্ছে 2 হাত পানার গজ কাপড়, মাত্র 55 টাকা। হিউজ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, একবারে ফ্রেশ কোয়ালিটির ভিতরে অবশ্যই।
55 টাকা গজ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই। ভাই বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ঠিক আছে ভাই। ফ্রেশ কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করবেন, লাভবান হবেন, ঠিক আছে। মিস পিন কাট পিস এগুলো নিয়েন না ভাই, ঠিক আছে। ফ্রেশ কোয়ালিটির মাল নিবেন, দেখে দেখে নিবেন, ইনশাল্লাহ টাকার জিনিস টাকাই থাকবে আপনার।
আচ্ছা, তারপর কি গজ কাপড় দেখাচ্ছে?
গজ কাপড়ই দেখাবো ভাই আজকে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি থাকে, অনলি 55 টাকা গজ না?
এই যে দেখেন, অনলি 55 টাকা গজ, দুই হাত পানার গজ কাপড় অনলি 55 টাকা গজ।
অনলি 55 টাকা গজ।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
এই মোবাইলটা ইয়ে করো, এই যে দেখেন,
আচ্ছা, যে যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
আচ্ছা, হিউজ হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে ভাই, কালেকশন দেখছেন, মাত্র 55 টাকা করে গজ, মাত্র 55 টাকা করে গজ পেয়ে যাচ্ছেন কিন্তু।
অনলি 55 টাকা গজ।
খুব সুন্দর সুন্দর কালেকশন। যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন,
এরকম আপনার কাছে কতগুলি কালেকশন হবে?
হাজার হাজার কালেকশন ইনশাল্লাহ আপনাদের দোয়া। আমার এখানে ওই যে গোডাউন দেখেন, গোডাউনও ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা দেখেন, এগুলি মাত্র 55 টাকা গজ কাপড় পেয়ে যাচ্ছেন, 2 হাত পানার গজ কাপড়। এরকম প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই, ছোট প্রিন্ট বড় প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু।
এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যার যেগুলি পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখে দেখে নিতে পারবে।
জি
সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন 100 গজ নিতে হবে, সর্বনিম্ন কিন্তু 10,000 টাকার মাল নিতে হবে।
জি, হ্যাঁ হ্যাঁ নিতে হবে।
আর খুচরার জন্য কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। আচ্ছা, পরবর্তীতে আমরা অন্য একটা চলে যাই।
পরবর্তী দেখাবো 80 80 সুতার বেক্সি ভয়েল, গরমের আরামদায়ক।
আচ্ছা, দেখছি বল, গরমের আরামদায়ক।
এই যে দেখেন, এগুলি হিসাব বানাবেন, হ্যাঁ মেক্সি বানাবেন, জামা বানাবেন, সব কোয়ালিটি, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন, এই যে বলপিন, ঐতিহ্যবাহী বলপিন, 80 80 সুতার বেক্সি ভয়েল, অ্যাকুরেট 45 ইঞ্চি বানা।
45 ইঞ্চি পানা থাকবে,
এই যে দেখেন, এটা হলো অনলি 75 টাকা গজ ভাই, আইসা নিলে 1 টাকা কম।
অনলি 75 টাকা। ওকে,
এই যে দেখেন,
সেম প্রাইজের ভিতরে।
জি,
এরকম আপনার কাছে মিনিমাম কতগুলি কালেকশন হবে প্রিন্ট?
এগুলো কালেকশন আছে ভাই, হাজার হাজার। এগুলো যা দেখতেছেন আমার গোডাউনে ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে ভাই, হিউজ কালেকশন আছে।
মানে এই দামের ভিতরে আপনার কাছে হিউজ কালেকশন রয়েছে গজ কাপড়ের ডিজাইন।
জি ভাই,
আর প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে?
প্রত্যেকটা ডিজাইনের ভাই 4টে করে কালার আছে, জাস্ট আমি একটা করে দেখাচ্ছি আপনাদের।
কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন 10,000 টাকার মাল,
হ্যাঁ, 10,000 টাকার মাল নিতে হবে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই।
একবারে ফ্রেশ কোয়ালিটির ভিতরে।
এই যে দেখেন একটা কালেকশন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, এই যে, ঠিক আছে।
ওরে অনেক সুন্দর কালেকশন। আচ্ছা, চারটা কালার হবে না?
এটা কিন্তু 4টে কালার আছে ভাই। জি, প্রত্যেকটা ডিজাইনে ভাই, এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এই যে দেখেন, ঠিক আছে, 80 80 সুতার বেক্সি ভয়েল অ্যাকুরেট, ঠিক আছে, 80 80 সুতার বেক্সি ভয়েল, রং কস 100% গ্যারান্টি ভাই।
ওকে, এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন কিন্তু, অসাধারণ, বেক্সি বলের ভিতরে। ওকে,
এই যে দেখেন, অনলি 75 টাকা গজ।
100% গ্যারান্টি হবে না? খুবই সুন্দর কালার, মাত্র 75 টাকা।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন,
অবশ্যই যেগুলি পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই সুন্দর কালেকশন, সম্পূর্ণ ফ্রেশ।
ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই, গরমের আরামদায়ক।
আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই ভাই, এখন তো কালেকশন প্রচুর রয়েছে না?
এই যে দেখেন, ঠিক আছে, আর কিছু দেখাই ভাই।
আচ্ছা
এই যে দেখেন,
দেখেন, বাটিক প্রিন্টের ভিতরে খুবই সুন্দর কালেকশন, এগুলি মাত্র 75 টাকা করে।
অনলি 75 টাকা গজ। এই যে দেখেন,
হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই কিন্তু।
ওয়াও, সেই সুন্দর কালেকশন। এগুলি মাত্র 75 টাকা করে।
এই যে দেখেন, ইনশাল্লাহ আমার এখান থেকে মাল নিলে কোনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
অবশ্যই।
এই দেখেন,
এগুলি গজ কত করে?
অনলি 75 টাকা গজ।
এগুলি মাত্র 75 টাকা করে।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
যার যেগুলি পছন্দ হবে বেশি স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো হচ্ছে 2.5 পানার গজ।
আমি ভিডিও কলের মাধ্যমে মালগুলো আপনাদেরকে দেখা দেখা মালগুলো দিতে পারবো।
আচ্ছা, এগুলো হচ্ছে 2.5 পানার গজ কাপড় না?
বাংলাদেশের 64 জেলায় আমরা মালগুলো কুরিয়ার করে থাকি, ঠিক আছে?
এগুলো হচ্ছে বেক্সি ভয়েলের ভিতরে। 64 জেলায় কুরিয়ার করে থাকেন না?
এই যে দেখেন, যারা পাইকারি নেবেন তাদের জন্য, খুচরার জন্য দয়া করে মানা আছে বন্ধুর জন্য।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না। আচ্ছা, এরকম ইউজ কালেকশন রয়েছে আপনার এখানে না? এগুলো 2.5 পানার বেক্সি ভয়েল গজ কাপড় সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
জি ভাই, জি হ্যাঁ, 10,000 টাকার মাল নিতে হবে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন,
পাইকারির জন্য যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না। এগুলো কিন্তু 2.5 পানার বেক্সি ভয়েল গজ কাপড়। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে দেখাবো লিলেন। এই যে দেখেন, লিলেন হলো এগুলি 100 টাকা গজ।
লিলেনের ভিতরে না? আচ্ছা, লিলেন 100 টাকা গজ। এগুলি পানা কতটুকু?
জি, এগুলি হলো পাকিজার লিলেন, পানা হলো 60 ইঞ্চি পানা।
এগুলি 60 ইঞ্চি পানা না?
তারপর দেখাবো আপনার এই যে two part, Pakiza two part.
Two part, পাকিজার two part.
এই যে দেখেন, প্রত্যেক গজে গজে মনে করেন যে আপনার লেখা আছে।
আচ্ছা, পাকিজার টু পার্ট, পাকিজা লেখা থাকবে।
এই যে এখনো পট্টি খুলি নাই ভাই। এই যে ধরো,
দেখেন, এগুলো পাকিজা লেখা থাকবে।
ওনারা টান দাও। এই যে এদিকে আসেন, আমি পাকিজা লেখাটা দেখাই।
আচ্ছা, টু পার্টটা আমি দেখাই দিই আপনাদেরকে।
এই যে পাকিজা লেখা, ঠিক আছে?
আচ্ছা, এরকম পাকিজা লেখা থাকবে না? আচ্ছা, পাকিজা
এটা হলো ওড়নাটা হলো সম্পূর্ণ 5 হাত, ঠিক আছে?
সম্পূর্ণ 5 হাত।
এই যে এটা হলো জামা।
আচ্ছা, এগুলো গজ হিসাবে বিক্রি করেন নাকি না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গজ হিসাবে 100 টাকা গজ।
100 টাকা গজ,
পাকিজা সিল আছে প্রত্যেক গজে গজে।
প্রত্যেক গজে গজে সিল থাকবে, আর এক পানা থাকবে।
আড়াই হাত মানে 45 ইঞ্চি, এখন 45 ইঞ্চি বানা।
এই জরি করা আছে, জরি উঠবে,
হ্যাঁ জরি। এই যে এগুলো হলো, এটা হলো জামা, গ্যারান্টি গ্যারান্টি।
জরি উঠবে, এগুলি গ্যারান্টি। এটা হচ্ছে জামাটা, এরকম টু পার্ট।
জি ভাই, এই যে টু পার্ট,
এগুলো হচ্ছে 100 টাকা গজ।
প্রত্যেক গজে গজে পাকিজা লেখা আছে।
এগুলো হচ্ছে পাকিজার,
এই যে এইদিকে আসেন, এই যে পাকিজা, পাকিজা,
এই পাকিজা কিন্তু লেখা থাকবে প্রত্যেকটা, কিন্তু পাটে পাটে কিন্তু লেখা থাকবে পাকিজা।
ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এগুলি মাত্র 100 টাকা গজ।
এটা হলো ওড়না, এই যে এটা হলো বডি ম্যাচিং করা।
এটা হচ্ছে ওড়নাটা, জামার বডিও কিন্তু আছে, ম্যাচিং করে নিতে পারবেন, পুরো ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে দেখেন,
রং কস তো গ্যারান্টি থাকবে 100% না?
100% গ্যারান্টি ভাই।
100% রং কস গ্যারান্টি হবে।
এই যে দেখেন,
খুবই ভালো কোয়ালিটির ভিতরে।
স্ট্যান্ডার্ড কালারের ভিতরে এস কালার।
আচ্ছা, এগুলি সেম প্রাইজের ভিতরে মাত্র 100 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ 100 টাকা গজ।
আচ্ছা, পাকিজার কিন্তু হিউজ কালেকশন রয়েছে এখানে, হিউজ হিউজ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
এই যে দেখেন, 100 টাকা গজ।
100 টাকা গজ কাপড়।
এই যেগুলো যা দেখতেছেন এগুলো সম্পূর্ণ হলো টু পার্ট, প্রত্যেকটা সেটিং।
এগুলো হচ্ছে পাকিজার, এগুলো হচ্ছে টু পার্ট না?
এই যে একটা টু পার্ট, এই যে একটা টু পার্ট, এই যে প্রত্যেকটা সেটিং মাল টু পার্ট।
প্রত্যেকটা সেটিং থাকে। আচ্ছা, প্রত্যেকটা। আচ্ছা, তো টু পার্টের কালেকশন দেখলাম, আমাদের এক কালার কিছু দেখা দেন।
এক কালার হলো এই যেগুলো, রং কস 100% গ্যারান্টি।
এগুলো হচ্ছে এক কালার না? এক কালার গজ কত করে?
এই যে দেখেন, এটা হলো পবিন হলো 55 টাকা গজ, আর বয়েল হলো 54 টাকা গজ, সম্পূর্ণ মার্শালাস।
এক কালার দাম কত করে রাখছেন আপনারা? 55 টাকা গজ, 54 টাকা। মার্শালাইজ করা থাকবে।
জি, এগুলো অ্যাভেলেবেল, যতগুলো কালার আছে বাংলাদেশে, হ্যাঁ ততগুলো কালার ইনশাল্লাহ আমার এখানে আছে।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা? আচ্ছা, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালেন।
জি ভাই, প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 10,000 টাকার মাল দিবে,
10,000 টাকার মাল নেবেন আর কনফার্ম করবেন 1020 টাকা।
আর সরাসরি আসলে
হ্যাঁ, সরাসরি আসলে মনে করেন যে আপনি 5,000 টাকার মালও নিতে পারবেন।
5,000 টাকার মাল নিতে পারবে।
আর ফেড করে নিলে গজে 1 টাকা করে কম।
আচ্ছা,
আর আপনি কন্ডিশনে নিলে 2.5 হাত পানা 75 টাকা গজ, 2 হাত পানা 55 টাকা গজ, ভয়েল হইলো 54 টাকা গজ, পবলিন হলো 55 টাকা গজ, এক কালার, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
আর লিলেন হলো 100 টাকা গজ, পাকিজা টু পার্ট 100 টাকা গজ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।